ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো। দেখো, আজকের আমরা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে দশম শ্রেণীর কষে দেখি 1.2 এই অধ্যায়টা আমরা সলভ করব। এই অনুশীলনী আমরা সলভ করেছি অলরেডি, দুটো পার্টে সলভ করে দিয়েছি, আর বাকি যেটুকু আছে সেটা আজকের কমপ্লিট করব। ঠিক আছে, আজকের হয়ে গেলে এই চ্যাপ্টারটা, মানে এই যে 1.2 কষে দেখি যে অনুশীলনীটা, এটা আপনাদের শেষ হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক। আজকের মোট 7টা অঙ্ক করব। এই 4 নম্বর দাগে, 4 নম্বর দাগ থেকে বাকি আছে যে কটা, সেই কটা আজকের করলে হয়ে যাবে। আজকে প্রথম যেটা করব, দেখো প্রথমটা হচ্ছে এই 7-এর দাগটা। তাহলে একটা করবো, দেখে নাও পরপর কী কী আছে করে নেবো। চলো দেখে নেওয়া যাক। দেখো প্রথমে যেটা আছে 7 নম্বর দাগেরটা অঙ্কটা দেখো, x not equal to 0, অবশ্যই এক্স নিচে আছে মানে সেখানে not equal to 0। এবার দেখো তাহলে এইটাকে এক্স স্কোয়ার এক্সের লসাগু এক্স স্কোয়ার নিচে বসে গেল, যেমনভাবে করে, ঠিক আছে। তা 2 মাইনাস, তাহলে 5-এর সঙ্গে এক্স গুণ প্লাস 2 সঙ্গে এক্স স্কোয়ার, এ হয়ে গেল। তারপরে দেখে নেওয়া যাক পরপর, 2x² সমান plus minus 5x plus 2x² সমান 0। আর বা আমি ডান দিয়ে করেছি, তোমরা ডান দিয়ে করবে না, সব সময়ের জন্য বলছি, তোমরা সব সময়ের জন্য নিচে নিচে করবে। হ্যাঁ, তাহলে হয়ে গেল 2x square। এটাকে আমরা সাজিয়ে নিই, তোমরা এই জায়গায় সাজিয়ে নিতে পারতে, তাহলে আর এই লাইনটা বাড়তো না। আমি এই জায়গায় সাজিয়ে নিইনি বলে এটা সাজিয়ে নিলাম। 2x² minus 5x plus 2 সমান 0। ব্যাস, তারপরে এবারে কি করব, ওই মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি। মানে এইটা গুণ মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি যদি না জানো কমেন্ট করো, আমি বলে দেবো। উৎপাদকের বিশ্লেষণ যেটা করে, উৎপাদক বিশ্লেষণ মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি, এটা উৎপাদক বিশ্লেষণ করছি আমরা। তাহলে করলে কী হবে দেখো, এইটা হচ্ছে 2 2 গুণ করলে কত 4। আমাকে এমন দুটো সংখ্যা ভাবতে হবে যাদের যোগ করলে হচ্ছে -5 হবে আর গুণ করলে 4 হবে। তাহলে এমন দুটো সংখ্যা কী কী আছে, 4 আর 1, ঠিক আছে, 4 আর 1। সেজন্য কী করেছে এইটা 2x² minus 4x minus x plus 2, এটা করলাম। এবার দেখো আমি এখান থেকে 2x common নিলে পরে থাকতে x minus 2, এখান থেকে -1 কমন নিলে x minus 2 হয়ে গেল। এবার x minus 2টা কমন যাবে, কমন গেলে হয়ে যাবে 2x x minus 2 into 2x minus 1। এটা দুটো গুণফল যখন 1 হবে, দুটো সংখ্যার গুণফল যখন 0 হবে, তাহলে প্রত্যেকটা মান 0, সেটা লিখেছি। হয় x minus 2 0, নতুবা 2x minus 1টা 0, ঠিক আছে। এখান থেকে x সমান 2 পেলাম, এখানে x সমান 1-এর 2 পেলাম। তাহলে নির্ণয় সমাধানটা কী হবে, নির্ণয় সমাধানটা হয়ে গেল x সমান 2 ও x সমান 1-এর 2, যেভাবে লিখেছি ঠিক সেভাবে লিখবে, ঠিক আছে, আর অন্য কিছু নয়, ঠিক সেভাবে হয়ে যাবে। সমাধান লেখার সময় এইভাবে লিখতে হয়, নির্ণয় সমাধান এটা। তারপরে দেখো পরের যে অঙ্কটা আমরা করব, পরের অঙ্কটা হচ্ছে এইটা 10-এর দাগেরটা, যে বলেছে কি দশ দাগের অঙ্কটা দেখে নাও। এখানে এক্স সমান 0 হবে না, -1 হবে না, 0 -1 হলে নিচে শূন্য হয়ে যাবে, সেজন্য শূন্য দিয়ে ভাগ অসঙ্গত আমরা জানি, সেজন্য ওইটা লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এবার দেখো এটা কী করেছি আমরা, এক্সটাকে কী করে নিয়েছি, x plus 1 minus 1 করলে কেটে কেটে যাবে, 1 1 কেটে গিয়ে এক্স থাকবে, সেটা করতে পারি। আর এক্স প্লাস 1 যেমন আছে তেমন, ঠিক আছে। এবার দেখো এটা কী করেছি যে এটা করে নিয়ে আর এটা বা এটা হয় প্লাস 1 বাই এটা হয়, সেটা করা যায়। এটাকে অপরিমিত ভগ্নাংশ করে নিয়েছি, মানে 12 দুগুণে 24, একে 25, 25-এর 12, ঠিক আছে। এবারে এইটাকে ভাগ করছি, দেখো এটা বাই এটা, 1 বাই এটা, minus 1 by x plus 1 plus এটা তেমন আছে তেমন। এবারে তারপরে কি করে নিচ্ছি, 1 মাইনাস এক্স মাইনাস এটা, তারপরে এই 1 1 2টাকে এদিকে ডান দিকে নিয়ে গেলে -2, ঠিক আছে, -2 হবে। তারপরে হচ্ছে দেখো পরের লাইনে এটা, এবারে এইটাকে বিয়োগ করেছি, করলে দেখো x into x plus 1, তাহলে উপরে x plus 1 minus x, আর এটা 25 মাইনাস 24 মানে 12 দুগুণে 24 এটা হয়ে গেল। তাহলে সেটা সমান কত হয়ে গেল 1, উপরে কথা থাকবে 1, 1 বাই এটা গুণ করে নিয়েছি এক্স স্কোয়ার প্লাস এক্স সমান, তাহলে এটা কত 1 বাই 12। তারপরে কী হবে দেখো, তোমাদের বলি আমি যেভাবে ভেঙে ভেঙে বলছি তোমাদের বুঝতে অবশ্যই পারবে, এটুকু আমি আশা করি। এবার তাও যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করো, আমি বলে দেবো কোন লাইনে তোমরা বুঝতে পারো নি, ঠিক আছে, সেটা বলো। কোন অঙ্কটা ক্ষেত্রে বুঝতে পারছো না সেটা অবশ্যই কমেন্ট করো, কিন্তু কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তোমরা বুঝতে পারছো না বুঝতে পারছো না। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবে, কিন্তু যদি না পারো, তবুও যদি না পারো তাহলে কমেন্ট করো। এবার পরের লাইনে দেখে নাও, তাহলে x square plus x 1 12 হলো, তাহলে 12টা বাঁ দিকে চলে এলো মাইনাস হয়ে যাবে -12। এবারে ওইটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, মানে এই যে রাশিমালাটা এটাকে উৎপাদক বিশ্লেষণ করব, অবশ্যই মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে করেছি। করলে তারপর দেখো এইভাবে এটা কমন নিচ্ছি, কমন নিলে এইভাবে তারপর এক্স প্লাস 4টা কমন নিলে পড়ে থাকবে। তো একই নিয়মে কিছুই নয়, এভাবে লিখতে হবে, লিখে এক্স এর মান নির্ণয় সমাধান করে এইভাবে হয়ে গেল। তাহলে দেখো এবার পরেরটা দেখো কীভাবে করতে হয়, পরেরটা কীভাবে করেছি দেখে নাও। টু এক্স প্লাস ওয়ানটা হচ্ছে লসাগু হয়ে গেল, তাহলে টু এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস 3 হবে সমান 4, মানে এটা গুণ হয়ে যাবে, যেভাবে আমরা ইয়ে করি আর কি, যোগ করি ভগ্নাংশের যোগ, এটা হয়ে গেল। এবার টু এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার সমান কি, যে এক্স এর হোল স্কোয়ার এটা স্কোয়ার প্লাস এটা ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তারপরে টু এ বি, টু এ মানে ফোর এক্স হলো, আর টু এক্সের হোল স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার, এটা ওয়ানের হোল স্কোয়ার মানে ওয়ান প্লাস থ্রি যেমন আছে তেমন, আর নিচে টু এক্স প্লাস ওয়ান হবে, তাই তো, সে টু এক্স প্লাস ওয়ানটা এদিকে গুণ হয়ে গেছে, গুণ হয়ে গেলে এদিকে পড়ে ডান দিকে, ঠিক আছে, গুণ করলে এইট এক্স প্লাস ফোর হয়ে গেল। এবার দেখো এদিকে যোগ করেছি আমরা four x square plus four x plus এটা ফোর হয়ে গেল, এটা এইট এক্স প্লাস ফোর। তারপরে দেখো কী করেছি, four x square minus four x কী করে হলো, এই ফোর এক্সটা এই এইট এক্সটা বাঁ দিকে চলে গেল, গেলে মাইনাস ফোর এক্স হবে, আর এপারে চার এপারে চার আছে মানে ওপরে আউট হয়ে গেল, ঠিক আছে, আর লিখতে হবে না। তারপরে কী করেছি, এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান জিরো, কেন মানে 4 দিয়ে ভাগ করেছি, ভাগ করলে এটা চলে গেলো। তারপরে দেখো এখান থেকে এক্সটা কমন নিলে এটা পড়ে থাকে, তারপরে একই নিয়মে যেমন হয় এটা এক্স সমান 0, এক্স মাইনাস ওয়ান সমান শূন্য, মানে এক্স সমান ওয়ান, এবারে তার নির্ণয় সমাধান এটা।
বুঝতে পারলাম? ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো পরের যে অঙ্কটা আছে, x plus 3 by x minus 3 plus 6 into x minus 3 by x plus 3 সমান 5, যেখানে এক্সটা কী কী হবে না, নিচে এক্সের মান 3 হলে শূন্য হয়ে যাবে, আর এক্সের মান -3 হলে সেটাও শূন্য হবে, নিলে শূন্য কখনো কাম্যই নয়, তাই এখানে দেওয়া আছে not equal to 0। ঠিক আছে, এবার দেখো আমরা কি করেছি, এখানে x plus 3 by x minus 3টাকে Y ধরে নিয়েছি। ওয়াই ধরে নিলে আমাদের সুবিধা হবে, ধরেছি সুবিধার জন্য, ঠিক আছে, ওয়াই না ধরলে অনেক বড় হয়ে যেত অঙ্কটা, হ্যাঁ, সুবিধার জন্য ওয়াইটা ধরে নিয়েছি। দেখো ধরে নিলে কি হয়ে যাবে, এইটা তো x plus 3 by x minus y, তাহলে এটা উল্টে দিলে কত 1 বাই হয়ে যাবে ওয়াই, তাই তো? এটা উল্টে দিলে, উল্টে দেওয়া আছে, এটা x minus 3 by x plus 3 উল্টানো আছে, তাই সেই জন্য এটা 1 বাই ওয়াই হবে এই জায়গাটা, সেটা 1 বাই ওয়াই হয়ে গেল সমান সমান 5। আর সেখান থেকে এবার এইটাকে যদি যোগ করি আমরা কি পাবো, ওয়াই স্কোয়ার প্লাস 6 সমান 5 ওয়াই, 5 ওয়াইটা বাঁ দিকে নিয়ে গেলে এটাই y square minus 6 plus minus 5 y plus 6 সমান 0। এবার এইটাকে আমরা কী করেছি, উৎপাদক বিশ্লেষণ করবো, আগের নিয়মে উৎপাদক বিশ্লেষণ করেছি, এটাই ওই মধ্য সর্ববিশ্লেষণ পদ্ধতিতে ভেঙে নিয়েছি, তারপরে দেখো কমন নিয়েছি, নিলে এটাই হয়ে যাবে। তারপরে কী হয়ে যাবে, y minus 3 y minus 2 সমান 0। এবারে একই নিয়মে আমরা এটার সমান 0 এটা সমান 0 করবো। দেখো একই নিয়মে ওয়াই মাইনাস 3 সমান 0, ওয়াই মাইনাস 2 সমান 0, আর ওয়াইয়ের জায়গায় মান বসিয়ে দিতে হবে, ওয়াই সমান 3 হয়ে গেছে, এদিকে ওয়াই সমান 2, আর ওয়াইয়ের জায়গায় মানটা বসিয়ে দিতে হবে, তাই লিখে দিতে হবে পাশে ওয়াইয়ের মান বসিয়ে x plus 3 by x minus 3। তারপরে দেখো যেভাবে করতে হয় সেভাবে করে নিলাম, মানে এইটা এইটা গুণ করলে এটা, এটা এটা গুণ করলে এইটা, ঠিক আছে। তিনের নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে ওয়ানের সঙ্গে এটা গুণ করলে এটা পড়ে থাকে। আবার এটা একই নিয়মে এইটা করলাম, দেখো করলে এরপর এপারে কী করেছিলাম, এটা ডান দিকে নিয়েছিলাম, তাহলে এবার দেখো এক্সটা কী হবে, এক্সটা আমি যদি এক্সটাকে এদিকে নিয়ে চাই তাহলে এটা হবে x 2x minus x, এটাকে নিয়ে গেলে কত 3 প্লাস 6 মানে 9, সেটাকে আমি ঘুরিয়ে ডান দিক বাঁ দিক করে নিয়েছি, তাহলে এক্স সমান 9 পেয়ে গেলাম, এদিকে এক্স সমান 6, তাহলে নির্ণয় সমাধান এটাই, ঠিক আছে। তারপরের অঙ্কটা দেখো, 1 by 1 plus b 1 by a plus b plus x সমান 1 by a plus 1 by b সমান প্লাস 1 বাই এক্স, এক্সটা 0 হবে না, এক্সটা মাইনাস এ প্লাস বি হবে না। এবার দেখো তাহলে এটা কি করেছি, এক্সগুলোকে একদিকে নিয়ে গেছি, এটা এক্স, এটা এপারে এক্স সংক্রান্ত রাশি আছে, তাই জন্য এপারে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমরা বিয়োগ করেছি। দেখো বিয়োগ করলে কি আসে, এটাই চলে আসে, তারপরে এটা হয়ে যায়, এটাও আমরা যোগ করে দিয়েছি, তাহলে এ প্লাস বি নিচে লসাগু, তাহলে বি প্লাস এ। এবার দেখো এক্স এক্স কেটে যাবে, উপরে পড়ে থাকে মাইনাস এ প্লাস বি, এখানে প্লাস এ প্লাস বি আছে, আর এ প্লাস বি দিয়ে আমরা ভাগ করবো, উভয় পক্ষে ভাগ করলে এটা পড়ে থাকছে মাইনাস 1, নিচে এটা গুণ করে দিয়েছি, গুণ করলে এটা পড়ে থাকে, এটা 1 বাই এ প্লাস বি। এবারে এপারে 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 এটা গুণ করবো, দেখো পরের লাইনে সেজন্য এটা করেছি, কোনাকুনি গুণ, গুণ করলে এটা মাইনাস এ বি, ঠিক আছে। এবারে কী করেছি দেখো পরের পরের লাইনে আসবে এটা, ঠিক আছে। তারপরে কি করব আমরা, এক্সটাকে এই দিয়ে কমন হয়েছে, দেখো কমন হয়েছে, বি কমন হয়েছে, তাহলে এক্স প্লাস এটা কমন যাবে, এক্স প্লাস বি থাকবে, এটা গুণফল। তারপরে যেমনভাবে করে একই নিয়মে নির্ণয় সমাধান এক্স মাইনাস এ সমান এক্স মাইনাস এক্স সমান মাইনাস এ, এক্স সমান মাইনাস বি, ব্যাস। তারপর অঙ্কটা দেখো x plus a by x minus a minus 5 into x plus a by x minus a plus y. এটা যদি এই যেভাবে আর সেভাবে যদি করি তাহলে বড় হয়ে যাবে, সেজন্য আমরা কী করবো, আগের মতো ধরে নেবো x plus a by a x minus এটাকে ওয়াই ধরে নিলাম, ধরে নিয়ে মান করলাম, করে তারপরে বিশ্লেষণ করলাম মধ্যে সব বিশ্লেষণ পদ্ধতি, তারপরে যেভাবে করে এটা করলাম, করার পরে দেখো এটা হলো আগের মতো একই জিনিস আসবে, ব্যাস ওটাই লিখে দিয়ে ওয়াই মান বসালাম, বসালে এটা চলে আসবে, তারপর এটাই, ঠিক আছে। দেখো বুঝতে পেরেছো নিশ্চয়ই, টু এক্স সমান ফোর এ মানে এক্স সমান টু এ, টু দিয়ে ভাগ করতে হবে, এক্স সমান টু এ আর এক্স সমান দিয়ে থ্রি এ পেলে, অর্থাৎ নির্ণয় সমাধান কী হবে, সমাধান হবে এক্স সমান টু এ। এবারে যেটা আছে পরের যে অঙ্কটা আছে এক্স এক্স ওয়ান, এক্স এক্স ওয়ানের অঙ্কটা শেষের একেবারে শেষের যে অঙ্কটা আমরা এবার করছি এক্স এক্স এই অঙ্কটার ক্ষেত্রে দেখো এটা আমরা কি এক্সটা এর সঙ্গে গুণ করে দিয়ে এটা ভেঙে দিয়েছি আর কি, এর সঙ্গে গুণ এর সঙ্গে গুণ করে এবার লিখলাম। এবারে আমরা কি করছি, এক্সটা কমন নিচ্ছি, নিলে x minus root three minus টুটা common x minus root three x minus root three common নিলাম, নিয়ে মানে এই আকারে নিয়ে আসতে হবে আমার কথা, দুটো গুণফল সমান জিরো হয়, এই আকারে নিয়ে এসে এটা সমান জিরো এটা সমান জিরো করে এক্স সমান বার করা, যাই করতে প্রতিটা অঙ্কটা তাই করেছি, এটা করলাম, করে দেখ এখানে এক্স সমান রুট থ্রি পেলাম, আবার এক্স সমান দুই পাচ্ছি, তাহলে অতএব নির্ণয় সমাধান এক্স সমান রুট থ্রি ও এক্স সমান দুই, ঠিক আছে। তাহলে আজকের মতো অঙ্কগুলো হয়ে গেল। তাহলে এই যে অনুশীলনটি ছিল 1.2 কষে দেখি সেটা আমাদের সলভ করা হয়ে গেল। আশা করি তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও যাতে যখন আপলোড করবো তখন সঙ্গে সঙ্গে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, আর সঙ্গে সঙ্গে তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো তোমরা।